সৎসঙ্গকথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় সৎ এবং সত্য। যাহার অস্তিত্ব আছে এবং বিকাশ আছে তাহাই সত্য। বাঁচাটাকে বা থাকাটাকে যে ভাব বা অবস্থায় বিকশিত, প্রকাশিত, বর্ধিত করে তোলে, সে হচ্ছে সত্যের প্রকৃত চেহারা। তাহলেই বাঁচা এবং থাকার বিকাশ, প্রকাশ ও বর্ধন করে যা তাই যদি সত্য হয়, আবার ওই বাঁচা বাড়া যাতে পুষ্ট এবং বর্ধিত হয় তাকেই যদি হিত বলে, তবে যা লোকহিতপ্রদ তাহাই তো সত্য হবে নাকি? সত্যকে দেখতে হলে তাকিয়ে বুঝে দেখতে হবে। কিসে অন্যের বাঁচা বাড়াকে অবসন্ন ও নিহত না করে নিজের বা কারোর বাঁচা বাড়াকে পুষ্ট এবং তুষ্ট করে তুলতে পারা যায়, আর তেমনি করে তাই কহা বা করাই হচ্ছে সত্য কহা ও সদাচার করা। আর এর পরিপন্থী যা কিছু তা সবই মরণপন্থী, তাই মিথ্যা। সতে তোমার আসক্তি সংলগ্ন করো, অজ্ঞাতসারে সৎ হবে। তুমি আপনভাবে সৎ চিন্তায় নিমগ্ন হও, তোমার অনুযায়ী ভাব আপনি ফুটে বেরোবে। সত্য বলো, কিন্তু সংহার এনো না। স্পষ্টবাদী হও, কিন্তু মিষ্টভাষী হও। অসৎ চিন্তা যেমন চাহনিতে, বাক্যে, আচরণে, ব্যবহারে ইত্যাদিতে ফুটে বেরোয়, সৎচিন্তাও তেমনি উক্ত রূপে ফুটে বেড়ায়। সৎ কথা বলা ভালো, কিন্তু ভেবে তদনুযায়ী চলে অনুভব করা আরো ভালো। বলতে বিবেচনা করো, কিন্তু বলে বিমুখ হয়েও না। যদি ভুল করে থাকো সাবধান হও, ভুল করো না। অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করা অনুভব না থাকলে কি হলো? বেহালা ও বীণা যেমন বাদকানুগ্রে বাজে ভালো, কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না। সত্যকে আশ্রয় করো আর অসত্যের অনুগমন করো না। শান্তি তোমাকে কিছুতেই ছেড়ে থাকবে না। যাহার মন সৎ বা একাশক্তিতে পূর্ণ, তিনিই সৎ বা সতী। তোমার মন সতে বা ব্রহ্মে বিচরণ করুক, কিন্তু শরীরকে গেরুয়া বা রংচঙে সাজাতে ব্যস্ত হয়েও না, তাহলে মন শরীরমুখী হয়ে পড়বে। সৎ চিন্তায় নিমজ্জিত থাকো, সৎকর্ম তোমার সহায় হবে। তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময় তোমাকে রক্ষা করবেই করবে। অসৎ চিন্তায় কুজ্ঞান বা অজ্ঞানতা বা মোহ জন্মে, তা পরিহার করো, দুঃখ হতে রক্ষা পাবে। তুমি অসতে যতই আসক্ত হবে, ততই স্বার্থ বুদ্ধি সম্পন্ন হবে, আর ততই কুজ্ঞান বা মোহে আচ্ছন্ন হয়ে পড়বে। আর রোগ, শোক, দারিদ্র, মৃত্যু ইত্যাদি যন্ত্রণা তোমার উপর ততই আধিপত্য করবে, ইহা নিশ্চয়। বন্দে পুরুষোত্তমম।